কিছুতেই মানতে পারছি না। অনেক কষ্টে নিজেকে আমি ধরে রেখে দিয়েছি। এরকম ঘন ঘন যদি বন্ধুর সংসার ভেঙে যায় কি করে সহ্য করবে আমার এই দুর্বল মনটা? এই তো একটা ছোট্ট মন, বারংবার যদি এরকম অ্যাটাক হার্ট অ্যাটাক, তাহলে কি করে বাঁচি বলো তো বন্ধুরা? একটার পর একটা অ্যাটাক করে যাচ্ছে, একটার পর একটা অ্যাটাক করে যাচ্ছে। হ্যাঁ, এখানে বিয়ে হচ্ছে নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে জাগলিং খেলা হচ্ছে, জাগলিং। ও মাই টক টাইমস। সকালে এক চোট আমি তোমাদের কিছু বলে গেছিলাম, দেখো দেখো বিয়ে আবার ভিডিও দিয়েছে। আরে কি রে শু, তুই এত স্ট্রং, তুই দেখ, তুই যখন থেকে এই কথাগুলো বলেছি আমার পা প্যারোকে নিচে সে জমিন খসক গই পুরো একদম। দাদা কোনো নমস্কার নেই, নো নমস্কার, একদম বাজে লোক একটা, মানে নিরীহ টাইমস বান্ধবীটাকে জ্বালিয়েই খাচ্ছে। উফ, শান্তি নেই, অশান্তির পর অশান্তি। মানে আমি বুঝে পাচ্ছি না কত অ্যাডজাস্ট করবে এই মেয়েটা, কত আশা নিয়ে এসেছিল, বিয়েরটুকু কমপ্লিট হলো না, তারপরে আপনার গরমে জল, আপনার মেশিনে ধর, আপনার স্যালারিতে জল গরম হয় না, সেটাও জানা সত্ত্বেও আপনার সাথে বারো বছর কাটিয়ে দিল। আচ্ছা, বারো বছরের মধ্যে থেকে যদি চার বছর মাইনাস দিয়ে, হ্যাঁ কত হয়ে যায়, সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ আট নয় দশ এগারো বারো, হ্যাঁ আট বছরই ধরবো, কারণ ও যত বছর ইনকাম করছে সেটা ওর আলাদা, সেটা ধরবো না। আট বছর আপনার সাথে কাটিয়ে দিয়েছে বিনা জল না গরম হওয়া স্যালারি নিয়ে। তার মাঝখানে এই লকডাউনের টাইমে কত খারাপ পরিস্থিতি গেছে, শ্বশুরমশাই ছিল বলে উদ্ধার হয়ে গেছেন। হ্যাঁ, এত ভালো একটা গুণী বউ, আহা আহা আহা, গানের গলা, হ্যাঁ আমি মন থেকে প্রশংসা করছি, মন থেকে। ও যখন গান গায় ও সুরের সাথে আমি সুর মেলাই, মিলে সুর মেরা তোমারা তো সুর বনে হামারা, আমি এরকম করি।
এক তো গলা, তার মধ্যে রান্না, ও হ্যাঁ এত দারুণ ও রাধে। আরে রিচ হয় মানছি, তার মানে এটা তো কোনো দোষের খাতায় পড়তে পারে না। এত ভালো রান্না করে, হ্যাঁ মানে আমি অবাক হয়ে যাচ্ছি, একটা মহিলা মানুষ হয়ে আপনার থেকে বেশি ইনকাম করে। যদিও বা একটা সময় লোকের পিন্ডি চটকেছে, এখন সেটা করে না, এখন নিজের পিন্ডি খেয়েও ঠিক থাকতে পারছে না, এমন অবস্থা হচ্ছে ও। হ্যাঁ মানে এইরকম একটা নিরীহ টাইপ, হ্যাঁ তারপরে এত কিছুর পরেও মন পাওয়া যায় না, হ্যাঁ মন পাওয়া যায় না। মানছি আপনার মা বাবার সাথেও মানিয়ে গুছিয়ে চলতে পারিনি, মানছি, হতেই পারে। সব দোষ কি ওর? সবই কি ওর ওর দোষ? শ্বশুর শাশুড়িরও দোষ হতে পারে। হ্যাঁ ওর ক্রেডিট, ওর গুরুত্ব কেউ বোঝেনি। বারোটা থুকুরি আটটা বছরও নষ্ট করেছে আপনার পেছনে। হ্যাঁ রোজ সকালবেলা সেই গরম ভাত, আলু ভাজা আর ডালের সাথে আগের দিনের বাসি তরকারি দিয়েছে, মনে করে রেখে দিত প্রতিদিন। একটু ভাবেন না না মানুষের এই কৃতজ্ঞতা বোধগুলো? ছি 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 ছি। হ্যাঁ দাদা নো নমস্কার, কোনো সম্মান পাবেন না আমার থেকে। ওর জন্যই আপনাকে সম্মান করতাম, ওই যখন আপনার সাথে থাকবেন আপনার কাহে কার সম্মান আপনার? হ্যাঁ ঠিক বলছি তো? দেখো নেল পালিশটা ফোকাস হচ্ছে, দেখো আমাকে পল্লবী বলছে দিদি ভাই সব যেমন তেমন নেল পালিশটা ফোকাস হওয়া আছে, অন্য কালার পড়েছে, ঠিক আছে হ্যাঁ অবশ্যই করে এটা দেখা চাই। হ্যাঁ তো বাবাজি কি বুটি, এ দারুণ করতে পারিস কিন্তু, যাই হোক সেটা বড় কথা না। যাই হোক তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভীষণ পরিমাণে দুঃখের সাথে সাথে মাথাটা বহুত মানে বহুত গরম, হ্যাঁ ভীষণ গরম। একটা মানুষ মানে ও তো কিছু একটা নিয়ে বাঁচবে। আশা করি সকালের ভিডিওর যে লাস্ট পার্টটুকু আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম, যে সংসারটা হয়ে গেছে একঘেয়েমির একটা জায়গা, ইয়ার্কি ঠাট্টা সব একদিকে। যদি সিরিয়াস বক্তব্যে আসি, সংসারটা হয়ে গেছে ওর কাছে একঘেয়েমির জায়গা। আজকে সেই বেড়া জালটা থেকেও বেরিয়ে আসতে চায়, নিঃশ্বাস নিতে চায়, আয়না ছাড়া নিজেকে দেখতে চায়। হ্যাঁ ওর বোন বলছে গোড়ার মতনই মুখখানা। উফ, বোন হয়ে যদি দিদিকে এই কথা বলে, হ্যাঁ ভাবা যায়? ও আয়না ছাড়া নিজেকে দেখতে চায়, স্পেস চায়, স্পেস, কোনো বেড়া জালে থাকবে না। অনেক ইয়ে করার চেষ্টা করছে, অনেক গোছানোর চেষ্টা করছে, চব্বিশটা দিন একা কাটিয়েছে, আর পারেনি, আর পারেনি। যতই হোক না স্বামী তো, হ্যাঁ ওর মানে একটা জায়গায় তো লাগে। ওই দুদিন হয়েছে কাজ, তিন দিনের দিন আবার সেই গন্ডগোল শুরু করেছে দাদা।
কোনোটাতেই কাজ হচ্ছে না, তো অটোমেটিক্যালি আর পারছে না, আর টানতে পারছে না। এখন তো ভিউয়ার্সদের বলতে পারবে না যে রাগের মাথায় আবার আমাকে ওই ওয়ার্ডটা বলেছে, অলরেডি ওটা খাওয়া হয়ে গেছে, ওটা ইউজ হয়ে গেছে, ওটা ওইটা আবার ইউজ টু হয়ে গেছে, বুঝতে পেরেছো? ও ইউজ টু হয়নি তো কি হয়েছে? হ্যাঁ, অনেক কিছু প্রশ্ন আছে জানিস তো, তোর কিছু কথা দেখি, কথা শুনে অবাক হয়ে যায়। আলবাত নিজের মতন জীবন কাটাবে মানুষ, সেটা তার ব্যক্তিগত অধিকার, অবশ্যই কাটাবে। বাক স্বাধীনতার মতন ব্যক্তিগত অধিকার নিজের জীবনের প্রতি একটা মানুষের অবশ্যই আছে, সে কিভাবে তার জীবনটাকে চালনা করবে। হ্যাঁ, মানুষ বড়রা বা বন্ধুরা যারা থাকে তারা অ্যাডভাইস এটা করতে পারে, যদি দেখে যে না না এ তো কোথাও না কোথাও ভুল করছে, এই অ্যাডভাইসটা দিতে পারে যে একটু ভেবে চিনতে। কারণ একবার কাজ তুমি করে ফেললে মুখ থেকে বেরোনো কথা আর বন্দুক থেকে বেরোনো গুলি দুটো কিন্তু আর ফেরত আসে না, কখনো ফেরত আসে না, যেখানে থাকা সেখানে থেকে যায়। হ্যাঁ, সময়ের সাথে সাথে জায়গাটায় হয়তো ব্যথাটা হয়তো অনেকটা নির্মূল হয়ে যায়, কিন্তু ক্ষতটা কিন্তু ওই আন্ডারে মানে আন্ডারগ্রাউন্ডে থেকে যায়, যেখানে গিয়ে সেটা পড়ে। কথা মনকে কষ্ট দেয় আর গুলি শরীরের অংশগুলোকে আঘাত করে, নষ্ট করে, প্রাণহানি করে। আজকে তুই নিজের জীবন কাটাবি সেখানে কোনো বড় কথা নয়, কিন্তু আজকে যে কথাগুলো তুই বলছিস, নিজের কথাগুলোকে তুই নিজের ক্ষেত্রে চালনা করছিস, প্রযোজ্য করছিস। কিরকম ভাবে তুই বলছিস যে মদ খাওয়া কোনো অন্যায় না, খেতেই পারে মানুষ, দেখাতেই পারে, অফকোর্স ডেফিনেটলি খেতেই পারে, দেখাতেই পারে, এটাতে কোনো অসুবিধা নেই। পিরিয়ড হলে সে কথা বলতেই পারে, this is natural, কোনো অসুবিধা নেই। প্যান্টির বিষয়ে মানুষ খোলাখুলি আলোচনা করতেই পারে, কোনো অসুবিধা নেই। ব্রার বিষয়েও আলোচনা করতে পারে যে আমি ফর্টি পড়ি তা তুই থার্টি পড়িস, আরামসে আলোচনা করতে পারে, কোনো ব্যাপার না। শুধু ব্যাপারটা কখন হয় বলতো, যখন এই বিষয়গুলি অন্যজনের ক্ষেত্রে খাটে, তখনই অঙ্গুলি হনন এইভাবে করিস। আরে কণিকাদের বাড়িতে একটা বিয়ারের বোতল দেখা গেছে কি দেখেনি, তুই সেটাকে নিয়ে গোটা তিনটে ভিডিও নামিয়ে ফেলেছিলিস যে ওরা তো ওরা তো মাতাল, ওরা তো মুজরা নাচ হয়, হ্যাঁ ইনহি লোগোনে আয় হায়। কিন্তু দেখ কণিকা স্টিল নিজের জায়গাতেই রয়েছে। উল্টে তুই যখন সেজে আসিস কমেন্ট সেকশনে লোকে তোকে ওই রকম ভাবে তাড়না করে যে তোকে ওই রকম লাগছে, কিন্তু কণিকাকে আমরা কখনো দেখিনি না উগ্র সাজে না উগ্র পোশাকে। কিন্তু তুই বলেছিস রাতের পর রাত বাইজি নাচ হয় ওদের বাড়িতে, নেতা পোছাদের আউন যাউন। তুই এমন ভাবে বলতি যেন মনে হচ্ছে তুই ওইখানে এইরকম মানে তাক মেরে বসে থাকতিস, যেই আসতো তুই দেখতে পেতিস সিসিটিভি ক্যামেরার মতো। হুম, প্যান্টি, এই প্যান্টি নিয়ে তোর কোনো রকম অসুবিধা নেই, আরামসে প্যান্টির বিষয় তো খোলাখুলি বলা যেতেই পারে, ইনার গার্মেন্টসের বিষয়, ঠিক আছে, তুই সেটাকে খোলা ময়দানে ছেড়ে দিলি, হ্যাঁ হ্যাঁ বলা যেতেই পারে, কারণ এটা তুই বলছিস, তোর ক্ষেত্রে সেটা অবশ্যই করে বলা যেতে পারে, প্রযোজ্য হয়। সেটাই যখন অন্য কারোর দেখা যায়, সে দেখাতে চাইছে না কিন্তু, কিন্তু দেখা গেল, সেইটাকে ক্যামেরাম্যান ফোকাস করো করে সেই জিনিসটাকে হাইলাইট করেছিস। কেন রে? আজকে মানুষ তোর কমেন্ট সেকশানে এই কথাগুলো বলছে কেন জানিস? আজকে তুই কোথাও না কোথাও নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকিসই নি, প্রতি মুহূর্তে নিজের স্ট্যান্ড পয়েন্ট চেক করেছিস। এই যে মেল ক্রিয়েটার, আজকে মেল ক্রিয়েটার যেখানে তোর জন্য বেজন্মা হয়ে যাচ্ছে না, আমার তার হয়ে বলার কিচ্ছু নেই, কিছু নেই, কারণ তার থেকে আমিও তো প্রচুর পেয়েছি। হ্যাঁ আমিও যে তাকে করিনি তা না, কিন্তু তারটায় অনেক বেশি ছিল, অনেক হার্মফুল ছিল তারটা, আমারটা অতটা ছিল না। নালে বল না, আমি তোকে ততটা আঘাত করতে পারিনি যতটা মেল ক্রিয়েটার করছে। ভাব তো, সেই আঘাতগুলো যখন অন্য নারীদের ওপর পড়েছে, আজ যতটা যন্ত্রণা তোর হচ্ছে ঠিক ততটাই যন্ত্রণা আমাদেরও হয়েছে, কিন্তু তখন বুঝিসনি, তখন ফিল করিসনি। আজকে ফিল করছিস কেন? ব্যথাটা তোর লাগছে। আমি কিন্তু আনন্দ করতে পারছি না, আমি কখনোই পারবো না কারুর জন্য আনন্দ, কেউ কষ্টে থাকবে বা কাউকে এইরকমভাবে করাবে, কারুর জন্য আমি খিল্লি উড়িয়ে আনন্দ করবো না। আমি তুই দেখছি যে তোর নিজের লাইফটাকে তুই নিজে খিল্লি করে দিচ্ছিস। এই মেল ক্রিয়েটারের সাথে প্রতিবার গিয়ে মেলবন্ধন ঘটিয়েছিস, প্রতিবার, প্রত্যেকটা মুহূর্তে। তা মানুষ দেখছে না যে যার সাথে এতবার কন্ট্রাডিকশন হচ্ছে, বারংবার তার সাথে মেলবন্ধন ঘটাচ্ছিস কোনো না কোনোভাবে। তাহলে এগুলোও তো একরকম দোগলামি বল, এগুলোও তো স্ট্যান্ড পয়েন্টে না থাকা। আজকে তোর ক্ষেত্রে সব চলে, হ্যাঁ মদ খাওয়া তো যেতেই পারে, সেটা তো দেখানো যেতেই পারে, অথচ এই মদ খাওয়া নিয়ে তুই লেকচার মারতিস। কোথায় বাচ্চার বাবা চুল্লু খেয়ে উল্লু হয়ে রয়েছে, তার চোখ লাল দেখে তুই বুঝে যেতিস। আমরা মনে করতাম ঘুম পেলেও কিন্তু চোখ লাল হয়, আর আমরা জানি যে ওর কিন্তু একটা টাইম আছে, তারপরে ওর ঘুম, তারপরে ধর ধরেই না পুরুষ মানুষ, ও হয়তো বাইরে গিয়ে বন্ধু বান্ধবের সাথে খেয়েছে, বাট ও তো দেখায়নি, বাট তুই দিনের পর দিন বলেছিস, তাহলে ভাব তোরটা তো দেখা যাচ্ছে। আর এখন তো অকপটে স্বীকার করছিস, মানুষ তো বলবেই। নিজের লাইফটাকে কাঠপুতলির মতন একটা খেলনার জিনিস বানিয়ে দিয়েছিস, খেলনার বস্তু বানিয়ে দিয়েছিস। ভিউজ, টাকা পয়সা কত দরকার বল মানুষের, কত দরকার যে আজকে ভিউজের জন্য, এইসবের জন্য ফ্যামিলির কেচ্ছাকে বারংবার তোকে জনসমক্ষে আনতে হচ্ছে। মানুষ তো বলবে ভিউজ পড়ে গেছে ওই জন্য। যেমন এমএসএল করলো মাঝপথে, ভাই যে যেটা করেছে সেটা নিয়ে বলতে কোনো দ্বিধা নেই। যেমন মাঝখানে করলো ননদ বৌদির কি একবারে উড়িয়া বাবা বিশাল লেভেলে গিয়ে অশান্তি, অথচ দেখো এখন ননদের বাড়িতে লা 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 কণিকা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। না, সেরকমই থাক সম্পর্ক সবার, কিন্তু এই যে ভিউজ ভিউজ, আরে চলো তবুও আমরা কি মানে দেখছি কত লোকে কত নোংরামি করছে। কণিকারা তো কোনোদিনও নোংরামি দেখিয়ে ভিউজ আর্ন করতে যায়নি। ওদের একটা টাইমে প্রচুর ডাউন হয়ে গেছিলো, সেটাকে একটু আপ করার জন্য একটা স্ট্র্যাটেজি না হয় অ্যাপ্লাই করেছে, সেটা বুঝে গেলাম। একবার করলে তবুও সেটাকে বুঝে নেওয়া যেতে পারে। তুই ভাবতো বারংবার একই জিনিস, স্বামীর সাথে অশান্তি, একবার স্বামী চিনাল বলে বার করে দিল, আবার সেই স্বামী সুন্দর করে কপালে হামু দিয়ে সিঁদুরে ব্যাস উলু মেরে আবার ঘরে ঢুকিয়ে নিল। আমি তো উলু রীতিমতন উলু দিয়েছি সিঁদুর দানের সময়, দেখ তারপরে ভিডিওতেও দিয়েছি। উলু দিয়ে আবার ঘরে তুলে নিয়ে আসলি, মানে তোকে ও ঘরে তুলে, তুই ওকে ঘরে নিয়ে আসলি, শাখাপলা পড়লি, হ্যাঁ সমস্ত কিছু করে বরের জন্য দুদিন টিফিন টিফিন করে, আরে বাবা শাশুড়ি কি ভালো বাসছে, শাশুড়ির বাড়ি থেকে খাবারের পর বাটির পর বাটি আসছে, হুম হয়ে গেল। আবার ভালোবাসা কোথায় জানলা দিয়ে উড়ুত করে চুড়ি পাখির মতো উড়ে গেল নাকি? এই কি ভালোবাসা রে, ক্ষণে ক্ষণে জন্মায় ক্ষণে ক্ষণে পড়ে যায়, হ্যাঁ মানে অবাক লাগে। এই তো শাশুড়ির ভালোবাসা নিয়ে কত কথা, কত কথা শাশুড়ির ভালোবাসা নিয়ে, বাবা আমরা বলে বুঝি না, বোঝার চেষ্টাই করি না, ভুলটাই দেখি। আমাদের চোখগুলো খালি ভুল দেখে, আমার বড় বড় চোখ, হ্যাঁ সবসময় ভুল দেখে, আর তোর একদম চোখ সঠিক দেখে। কোথায় গেল এই ভালোবাসাটা? মানে শাশুড়ি হঠাৎ করে এরকম পেছন ঘুরিয়ে দিল কেন? স্বামী আবার পেছন ঘুরে গেল কেন? হয়ে গেল, আর আসছে না? বাবা কি রে তুই আবার জনগণকে খেতে বলবি? তো মানুষ তো বলবে স্ক্রিপ্ট রেডি হচ্ছে, এখন ডাইরেক্ট ডিভোর্স। আর আগে থেকে জানিয়ে দিয়ে গেলি যে দয়া করে কিন্তু যখন নেব তখন আবার বলো না কাউকে কপি করছি। লাইফটা তো কপির লাইফ হয়ে গেছে, মানুষকে এত বলেছিস না, আজকে সেই জিনিসগুলো যখন তুই দেখাচ্ছিস আর তোর ক্ষেত্রে সেটাকে রাইট প্রুফ করছিস, জনগণ সেখানেই বলার সুযোগটা পাচ্ছে, সেখানেই বলার সুযোগটা পাচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা তো নতুন অধ্যায় পার্ট টু, অশান্তি পার্ট টু, হুম Divorce part one. ডিভোর্সটা নতুন দিলি তো, তাই বললাম Divorce part one, অশান্তি পার্ট টু নতুন করে শুরু হচ্ছে। সবাই আমরা চোখ রাখবো ক্যামিশের দিকে। তোর পাশে থাকাটা কোনো বড় কথা না, তোর পাশে কেউ থাকে না, তোর কাঁধে কেউ হাত রাখে না, কি করে রাখবে বলতো? আজকে পাশে থাকবে, কাঁধে কাঁধে হাতটা রাখবে, কালকে আবার যে কে সেই হয়ে যাবি, তো তখন আবার কি হবে? তখন তো সেই মানুষটার পাশে থাকা, কাঁধে হাত রাখাটা তখন বৃথা হয়ে যাবে না? যাক ঠিক আছে, যতটুকু দেখাচ্ছিস ততটুকুর ওপরেই বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখা যাক এবার Divorce part one আর অশান্তি পার্ট টুতে কি দেখা যায়। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।